ইটালির ভেনিসের পোভেগলিয়া island দীর্ঘদিন ধরে এক রহস্য এবং ভয়ে আবৃত। island টি ওয়ার্ল্ডের সবথেকে haunted জায়গাগুলোর মধ্যে একটি। এর ইতিহাস প্লেগ, madness এবং মৃত্যুতে ভরা। ভিডিওটিতে পোভেগলিয়া আইল্যান্ডের ভুতুড়ে রহস্য এবং সুপারন্যাচারাল ঘটনার কথা বলবো, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। পোভেগলিয়ার রহস্য জানতে গেলে আমাদের এর অতীত থেকে শুরু করতে হবে। island টিতে এক সময়ে রোমানরা থাকত। island টির অবস্থান এমন ছিল যে শত্রুরা সহজে island টিতে আক্রমণ করতে পারত না। ফলে island টি রোমানদের ডিফেন্সের এক মূল্যবান সম্পদ হয়ে ওঠে। বছরের পর বছর ধরে ভেনেশিয়ান সরকার island টিকে আস্তে আস্তে জনবসতি থেকে এক কোয়ারেন্টাইন স্টেশনে পরিণত করে। 14th সেঞ্চুরির বুবনিক প্লেগের আউটব্রেকের সময় island টি প্লেগের কোয়ারেন্টাইন সেন্টার হিসেবে কুখ্যাতি অর্জন করে। ভেনিসে আসা সব জাহাজগুলোকে প্রথমে এই island এ পাঠানো হতো, যাতে ভেনিসে কোনো সংক্রামিত ব্যক্তি আসতে না পারে। island টি এক ভয়াবহ জায়গায় পরিণত হয়েছিল, যেখানে হাজার হাজার প্লেগ আক্রান্তকে মৃত্যুর জন্য নিয়ে যাওয়া হতো। বলা হয় যে মৃতদের দেহগুলোকে আবর্জনার মতো করে এক বড় গর্তে ফেলে দেওয়া হতো। 1885 সালে island টিতে এক মেন্টাল অ্যাসাইলাম অর্থাৎ পাগলা গারদ বানানো হয়। ফলে island টির কুখ্যাতি আরও বাড়ে। অ্যাসাইলামটি মানসিক ভারসাম্যহীন মানুষদের জন্য করা হয়েছিল, কিন্তু অ্যাসাইলামের পরিবেশ খুব ভয়াবহ ছিল। পেশেন্টদের ওপর অমানবিক অত্যাচার, অবহেলা করা হতো। ফলে island টি পেশেন্টদের জ্বালা যন্ত্রণার চিৎকারে ভরে থাকত। এমনকি তাদের উপর বিভিন্ন নিষ্ঠুর এক্সপেরিমেন্ট এবং ট্রিটমেন্ট করা হতো। island টির আশেপাশের জায়গার বাসিন্দারা বিশ্বাস করতেন যে island টি সেই সব পেশেন্টদের উপর অত্যাচার করার ফলে এবং কোয়ারেন্টাইনে মৃতদেহগুলোর জন্য অভিশপ্ত ছিল। পোভেগলিয়া আইল্যান্ডের ট্র্যাজিক হিস্ট্রি island টিকে মানুষের কাছে ভুতুড়ে করে তোলে। এমনকি এখন যারা island এর মেন্টাল অ্যাসাইলাম আর কোয়ারেন্টাইন প্লেসগুলোর ধ্বংসাবশেষ দেখতে আসে, তাদের অনেকেই বলেছে যে প্লেগের শিকার এবং অ্যাসাইলামের রোগীদের আত্মারা এখনও island এ ঘুরে বেড়ায়, আর তাদের যন্ত্রণার আর্তনাদ এখনও রাতে শোনা যায়। বছরের পর বছর ধরে island এর বহু প্যারানর্মাল ঘটনার কথা উঠেছে। ভিজিটার্সরা প্রায়শই island এ ভাঙা ভাঙা ফিসফিস কথা বলার আওয়াজ শুনতে পায় এবং island টিতে এক হাড় হিম করা অনুভূতি ফিল করে। আর তারা অ্যাসাইলামের বিভিন্ন রোগীর ছায়াও দেখতে পায়, যারা ভিজিটার্সদের সামনে ভূত হিসেবে দেখা দেয়। পোভেগলিয়া আইল্যান্ডের ডার্ক হিস্ট্রি হয়তো মানুষের মধ্যে এক সাইকোলজিক্যাল এফেক্ট ফেলে, ফলে মানুষের মধ্যে island টি ভুতুড়ে এই ধারণা জন্মায়। island এর প্রাক্তন বাসিন্দারা যে অমানবিক অত্যাচারের সম্মুখীন হয়েছিল তা হয়তো এই স্থানে এক ছাপ ফেলেছে, যা মানুষের মধ্যে island এর ভুতুড়ে ঘটনার প্রতি বিশ্বাস আরও বাড়ায়।
অনেক ইনভেস্টিগেটরসরা মনে করে যে island এ আত্মাদের সাথে দেখা করার আশা island এর সুপারন্যাচারাল ঘটনার ধারণার জন্ম দেয়, যেটা রিয়ালে হয়তো মানুষের ভুল ধারণা। পোভেগলিয়া আইল্যান্ডকে ঘিরে থাকা বিভিন্ন গল্প island এ এক সাইকোলজিক্যাল ভুতুড়ে পরিবেশ তৈরি করে, যা অশরীরীদের জন্য অনুকূল। island এর কুখ্যাতির জন্য হয়তো ভিজিটার্সরা তীব্র আবেগ এবং সেন্সেশন ফিল করে, তাই হয়তো মানুষ island টিকে অভিশপ্ত ভাবে। রিসেন্ট সময়ে বহু প্যারানর্মাল ইনভেস্টিগেটার্সরা তাদের মডার্ন ইকুইপমেন্ট নিয়ে island এর ভুতুড়ে ঘটনাগুলোর ইনভেস্টিগেট করে এবং তারা তাদের ইনভেস্টিগেশনে পাওয়া বিভিন্ন ভুতুড়ে ঘটনার কথা বলেছে, যা island এর প্রতি মানুষের আকর্ষণ বাড়িয়ে তোলে। তারা island এর আত্মাদের কণ্ঠস্বর এবং অদ্ভুত অনুভূতির প্রমাণ সংগ্রহ করেছে, তবে ঘটনাগুলোর সলিড এভিডেন্স পাওয়া যায়নি। পোভেগলিয়ার ডার্ক হিস্ট্রি যারা থ্রিল পছন্দ করে, যারা ভূত নিয়ে কৌতূহল এবং ইতিহাসবিদদের জন্য পারফেক্ট ডেস্টিনেশন। island এর নীরবতা এবং ভূতুড়ে রহস্য যারা অন্বেষণ করতে ইচ্ছুক, তাদের island টি এক অ্যাডভেঞ্চারের ফিল করায়। poveglia island ভয় এবং অজানার প্রতি মানুষের আকর্ষণের এক জলজ্যান্ত প্রমাণ। island এর হরর স্টোরিজগুলি মানুষের প্রাইমাল ইনস্টিংক্ট এবং মৃত্যু, madness এবং পরকালের ভয়কে বাড়িয়ে তোলে। island এর হন্টিং লেগেসি মানুষের মৃত্যু নিয়ে চিন্তা এবং মৃত্যুর পর কি হয় তার প্রশ্নকে আবার আমন্ত্রণ জানায়। island এর ভূতেরা শুধুমাত্র ভয় পাওয়ার জন্য নয়, বরং তারা island এর প্রাক্তন বাসিন্দাদের ট্র্যাজেডিগুলো রিপ্রেজেন্ট করে মানুষের সামনে। পোভেগলিয়া আইল্যান্ডের কাহিনী সারা বিশ্ব থেকে মানুষকে এর তীরে নিয়ে আসে। island এর নতুন নতুন ভুতুড়ে গল্প মানুষের সামনে আসার সাথে সাথে দ্বীপের লেজেন্ড বেড়েই চলে, যা নিশ্চিত করে যে island এর ভুতুড়ে ঘটনা চিরকাল থাকবে। শেষে বলা যায় যে island টি শুধুমাত্র এক haunted লোকেশন নয়, বরং তার চেয়েও বেশি। এটি জীবন, মৃত্যু এবং অজানা রহস্যের এক প্রমাণ। আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।